আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে বিরিয়ানি। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আজকের বিরিয়ানিটি তৈরি করে দেখাবো, আর এই স্বাদটাও কিন্তু অতুলনীয় হয়ে থাকবে। তো চলুন দেখে নিই কীভাবে এই বিরিয়ানিটি রান্না করি। প্রথমে আমি যে গরুর মাংসটা পিস পিস করে কেটে নিয়েছি, আর এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে দেব। আর এদিকে ভাতের চালটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারেন। আমি প্রথমে যেহেতু বলেছি এটা ঘরে থাকা উপকরণ দিয়ে বিরিয়ানিটি রান্না করব, তার জন্য কিন্তু ভাতের চালটা নিয়ে নিয়েছি। চালটা ভালো করে চারবার আমি ধুয়ে নিয়েছি, আর এই যে একটা ছাঁকনিতে ঢেলে রেখে দেবো পানিটা ঝরে যাওয়ার জন্য। আজকে রান্না করব ছাদে, তার জন্য আমি ছাদে চলে আসলাম। ছাদে নাকড়ি চুলা আছে, তো আমি সব কিছু ঘর থেকে কিন্তু রেডি করে নিয়ে আসছি। আর এদিকে চুলাটা ধরে নেব, প্রথমে নাকড়িগুলো দিয়ে চুলাটা ধরে নেব। চুলাটা ধরে আসছে, এরপর যে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো। কড়াইয়ে প্রথমে দিয়ে দেবো সামান্য কিছু তেল আর উপর একটু লবণ। এদিকে আমি কিছু ভুট্টা নিয়েছি, মেয়ের জন্য পপকর্ন ভেজে দেবো। এটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি একটু নাড়াচাড়া করে ঢেলে নেব। আর একই কড়াইটা আমি এভাবে একটু মুছে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এদিকে কিন্তু সব কিছু মশলাই আমি অল্প অল্প করে বেটে নিয়ে এসেছি। তেলেতে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, আর এখানে কিছু দারচিনি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে এখানে বাটা মশলাটা দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। আর পেঁয়াজটা পুড়ে যাচ্ছে এর জন্য আমি পানি দিয়ে দিলাম সামান্য। তারপরে দিয়ে দিব আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো আমি এই যে হলুদ বাটা, শুকনা মরিচ বাটা দিয়ে দেব। তো সব কিছু মশলা কিন্তু বাটা মশলাগুলো আমি এভাবে একটু ভেজে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেবো 1 চা চামচ ম্যাগি মশলা আর 1 চা চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তবে আপনারা চাইলে কিন্তু এখানে বিরিয়ানির মশলাটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু প্রথমে বলেছি ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটা করব। আর এদিকে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এ থেকে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস আর সাথে একটা আলু বড় সাইজ করে কেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিব। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে কষিয়ে নেব।
ঢাকাটা খুলে নেব। আর এদিকে কিন্তু এর ফাঁকে আমি আরেকবার নাড়াচাড়া করে দিয়েছি। আর এই তো মাংসটা কিন্তু আমার খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে পানি অ্যাড করে দেবো। তো পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো, যাতে করে গরুর মাংসটা ভালো করে সিদ্ধ হয়। এই তো মাংসটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে নেব আর এই মাংসটা নামিয়ে নেব। মাংসটা এক সাইডে রেখে দেবো আর এক কড়াইতে আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। তো চালটা দিয়ে কিন্তু আমি তো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে একদম ঝরঝরে করে চালগুলো ভেজে নেব। চালটা কিন্তু এ পর্যায়ে খুবই ভালো করে ভেজে নিতে হবে। তো চালটা যখন আমার ভাজা হয়ে যাবে, এখানে আমি গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আর এখানে 200 গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই পর্যায়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এই পর্যায়ে কিন্তু ফুটে আসছে। এই পর্যায়ে মাংসটা আবারও ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা কিন্তু আবারও খুলে যে নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। কিছুক্ষণ পর আবারও ঢাকাটা খুলে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি অফ করে দিয়ে দেবো। চুলার আজে এই রান্নাটা এই পর্যায়ে হয়ে যাবে। চুলার উপর কিছুক্ষণ রেখে দেবো এভাবেই। তো এভাবে আমি আবারও কিছুক্ষণ পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে আবারও ঢাকা দিয়ে দেব। এই তো ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার আমি চলে যাব রুমে। এই তো আমার বিরিয়ানিটি রেডি। তো দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে কিন্তু। এভাবে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো এই পর্যায়ে আমি সামান্য ঘি দিয়ে দিলাম উপর দিয়ে, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম সামান্য কিছু। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে পরিবেশন করে নেব। এই তো আমার মেয়েকে আমি দিয়ে দিচ্ছি, ও খেতে বসে গেছে। মেয়ের জন্য গরম গরম দিয়ে দিছি। তো মেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। এদিকে আমরাও কিন্তু খেয়ে নিচ্ছি। খুবই কম সময় আর কম খরচে কিন্তু এই বিরিয়ানিটি রান্না করেছি, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। আজকের রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।